সিগারেটের ধোঁয়া নেই। ইসলামী যুব আন্দোলনের বাংলাদেশ শরীরে কোনো মাদকের গন্ধ নেই, গাঁজার গন্ধ নেই, ফেন্সিডিলের গন্ধ নেই। আপনারা ভুলে যাবেন না, আমাদের রক্তের দাগ এখনো শুকিয়ে যায়নি। এখনো বাংলাদেশের হাজার হাজার যুবক তার চোখে গুলি লেগে আছে, শরীরে বুলেট নিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে। অতএব আমরা সে কোনো স্বৈরাচারী শক্তি বাংলার ক্ষমতায় দেখতে চাই না। অতএব বরিশালের
বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানভীর মেটালই প্রথম বাংলাদেশে।
নগরবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের প্রিয় মাতৃভূমি, প্রিয় বাংলাদেশ, এই বাংলাদেশে গড়বার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। কোন ঘাপটি মেরে থাকা কোন দুষ্ট চক্র কখনো মাথা চাড়া যেন দিতে না পারে, এ ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে, চোখ বন্ধ থাকতে হবে। মনে রাখতে হবে, ক্ষমতাসীন শাসক গোষ্ঠী তার সকল বাহিনী লেলিয়ে দিয়েও সে পালাতে বাধ্য হয়েছে। অতএব যারা আবার যদি মাথা চাড়া দেওয়ার চেষ্টা করে তাদেরকেও সাবধান থাকতে হবে। যুব সমাজ জেগে রয়েছে, সচেতন মানুষ জেগে রয়েছে, আমাদের হাতে অস্ত্র নেই, আমরা জীবন দিতে প্রস্তুত রয়েছি। ভাই বন্ধুগণ, বাংলার শান্তিকামী এবং গণমানুষের নেতা পীর সাহেব চরমোনাই বারবার বলেছে, বাংলাদেশে নির্বাচন যদি দিতে হয় পিআর পদ্ধতিতে। পিআর পদ্ধতি একমাত্র পদ্ধতি, যেই পদ্ধতি চালু হলে কোন স্বৈরাচারের নতুন করে আর পয়দা হওয়ার সুযোগ থাকবে না। অতএব বরিশালবাসীর প্রতি আজকের নগর সম্মেলনের সকল সহযোদ্ধাদের আহ্বান করব, আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য যুব আন্দোলনের সকল নেতাকর্মীতে আগামী দিন নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে। বাংলাদেশ গড়বার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। উম্মার যে মহাসংকট চলছে, এই সংকট উত্তরণের জন্য প্রত্যেক নেতা কর্মীকে কোয়ালিফাইড একজন কর্মী হিসেবে নিজেকে পরিচিতি দিতে হবে। তখতে তখতে আজি কম বক্তের খেলা, আমরা যদি নিজের যোগ্যতার মাধ্যমে প্রমাণ করতে না পারি, ওই জায়গাগুলিতে না না যেতে পারি, আজ স্বৈরাচার যাওয়ার পরেও এদেশের গণমানুষের কিন্তু স্বাধীনতা আসে নাই, ঠিক ওই কারণেই। যদি পীর সাহেব চরমোনাইয়ের এই জনশক্তি যদি যোগ্যতা নিয়ে আমরা যদি রাষ্ট্রের দায়িত্ব নিতাম, আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বাংলাদেশের বুকে দায়িত্ব নিয়ে বলতে পারি, আদর্শবান যুবক যদি বাংলাদেশে কোন রাজনৈতিক দলের সহযোগী সংগঠন থেকে থাকে, একমাত্র সংগঠন হল ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের শরীরে টপ টু বটম, কেন্দ্র, জেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড, কোন সিগারেটের ধোঁয়া নেই। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ শরীরে কোন মাদকের গন্ধ নেই, গাঁজার গন্ধ নেই, ফেন্সিডিলের গন্ধ নেই। অতএব এই আদর্শবান যুবক যদি মাথা ছাড়া দেয়, এই আদর্শবান যুবক যদি যোগ্যতা সম্পন্ন হয়, ইনশাআল্লাহ বাংলার আঠারো কোটি মানুষ আগামীর বাংলাদেশ গড়বার দায়িত্ব এই যুব সমাজকে তুলে দেবে ইনশাআল্লাহ। অতএব আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে নিজেদেরকে প্রস্তুত রাখবার জন্য, আগামীর বাংলাদেশ নিরাপদ বাংলাদেশ, জনগণের বাংলাদেশ গড়বার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই সম্মেলন থেকে বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।